আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে খুব কথাবার্তা চলছে, সেটা হচ্ছে এই যে ঢাকার মাঝখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নামে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে এবং তাদের দাবি দাওয়া নিয়ে যে সকল মিছিল হচ্ছে, গণসমাবেশ হচ্ছে, এতে করে মানুষের নাভিশ্বাস উঠছে, হাসপাতালে যেতে পারছে না রোগীদেরকে নিয়ে। এবং যে বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে, যখনই তাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে বা তাদেরকে বলা হচ্ছে যে তোমরা এইভাবে যদি চালাও তাহলে আমরা হাসপাতালে যাব কীভাবে, তখন ওই আন্দোলনকারী ছাত্ররা বা যুবকরা বলছে, ও আপনি তাহলে আপনার এলাকায় কি Awami League এর নেতা ছিলেন, আপনি Awami League করতেন? অর্থাৎ এগুলো বলে তাদেরকে থামিয়ে দেওয়া বা তাদেরকে ভয় দেখানো। এই স্ট্র্যাটেজিগুলোর উৎস কোথায়? যখনই মৌলবাদিতা বা আপনার মৌলবাদীদেরকে বা আপনি ধরেন তাদের মোল্লা মৌলবীদেরকে আপনি সমালোচনা করবেন, তখনই আপনাকে কাফের, মুরতাদ, নাস্তিক ইত্যাদি বলে, মুনাফেক বলে আপনাকে তারা চুপ করিয়ে দেবে। মানে এগুলো বললে আপনাকে যদি ছড়িয়ে দেওয়া যায় মুনাফেক, কাফের, ইসলামদ্রোহী বলে, তাহলে আপনি গণপিটুনি খেতে পারেন। বাংলাদেশের মতো দেশে আপনি সেখানে গণপিটুনির শিকার হবেন, যেখানে অনেক সংখ্যালঘু তারা অন্যায়ভাবে ভিকটিম হয়েছে ইসলামী মৌলবাদীদের। মনে নাই কয়েক মাস আগে বরিশালে একটি দোকানে, হিন্দু দোকানে আক্রমণ চালিয়েছিল তারা, কি একটা মিথ্যা কথার উপর ভিত্তি করে সে দোকানটা আক্রমণ করলো, হিন্দুদের দোকান। আবার উত্তরবঙ্গে একটি ছেলে, সে নাকি কুরআন অবমাননা করেছে, একটা মিথ্যা অজুহাতে তাকে গণপিটুনি দিয়ে হত্যা করলো। তাহলে এগুলো হচ্ছে ভয়ের মাধ্যম। বাংলাদেশে Sheikh Hasina সরকার পতনের পরে এই ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। মানে Awami League কে প্রথমে যে কোনো Awami League এর নেতাকর্মীকে তারা পিটিয়েছে, সে ভালো মানুষ হোক খারাপ মানুষ হোক যেটাই হোক, তাকে পিটিয়েছে, হত্যা করেছে। এবং সে সকল হত্যাকারীদেরকে বর্তমানে আসিফ নজরুল সরকার এবং এনসিপি জামাত সরকার একেবারে লাইসেন্স দিয়েছে, ছাড় দিয়ে দিয়েছে, যেহেতু যা করেছে করেছে, এর কোনো বিচার হবে না। এরপরে মানুষের ভিতরে, বিশেষ করে Awami League সমর্থকদের ভিতরে, দেশের 30-40% মানুষের ভিতরে ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে, যারা ভয় পেয়েছে যে Awami League এর আ বললেই ভয় লাগে। এটাকে পুঁজি করে চলেছে বর্তমান সরকার, বর্তমান এনসিপি এবং তাদের দোসররা। তারা Awami League কে বলে ফ্যাসিস্ট, কিন্তু Awami League এর বিরোধী ওরা নিজেদেরকে দাবি করে, কিন্তু ওরা তো একইভাবে ফ্যাসিস্ট আচরণ করছে। যেমন যা বললাম, ইসলামী মৌলবাদীরা তারা কোনো কিছু বললেই আপনাকে বলবে নাস্তিক, মুরতাদ, কাফের। আপনি আর মৌলবীদের সমালোচনা করতে পারবেন না, তাদের উগ্রবাদিতার সমালোচনা করতে পারবেন না। আবার Sheikh Hasina র আমলেও যেটা সত্য আপনাদেরকে মানতে হবে যে আপনি Awami League এর সমালোচনা করলে বা আপনি BNP করলেই আপনি হয়ে যাচ্ছেন জামাত শিবির, স্বাধীনতা বিরোধী, আপনি জিয়ার প্রশংসা করলেই জিয়া হচ্ছে বঙ্গবন্ধুর খুনি, মানে এইভাবে আপনাকে একটি ট্যাগ দিয়ে আপনাকে মুখ বন্ধ করে দেওয়া, এগুলি ফ্যাসিস্ট আচরণ। এই আচরণগুলো অবশ্যই ফ্যাসিস্ট আচরণ, যে জেনারেলাইজ করে ফেলা। এই জিনিসটা আমি লক্ষ্য করলাম বর্তমানে এনসিপির ভিতরে। সুতরাং তারাও ফ্যাসিস্ট আচরণ শুরু করছে। বাস্তবতা হচ্ছে এটাই যে আমরা যারা ধরেন নিউট্রালি কথা বলার চেষ্টা করি, বা আমি নিজে জাতীয়তাবাদী লোক হয়েও, সমর্থক হয়েও, আমি যখন আমার নিজের দলের সমালোচনা করি, অনেকে আবার আওয়ামী লীগের ওনারা মনে করে যে ও আপনি তো আসলে আওয়ামী লীগে ভিড়তে চাচ্ছেন, মানে এইভাবে করে আমাকে ছোট করা করতে পারেন ভাই, কিন্তু বাস্তবতা হচ্ছে যেটা সত্য সেটা হচ্ছে আমি আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট না, তবে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য আমি আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কারণ হচ্ছে গণতন্ত্রের স্বার্থে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতেই হবে। সেটা নতুনভাবে রিফর্ম হয়ে আসুক, সেটা হয়তো বা অনেক আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা চায় না, সেটা তাদের ইচ্ছা, তাদের ব্যাপার, তারাই হয়তোবা এই সমালোচনা বেশি করছে। কারণ 2024-এ Sheikh Hasina সরকারের পতনের পর এই সকল তথাকথিত আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট তারা কিন্তু কেউ সোচ্চার হওয়ার সাহস পায়নি, তারা কেউ কথাও বলেনি। এবং আওয়ামী লীগের নেতারা যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের নিধন দেখেছে তারা কিন্তু কেউ কথা বলেনি। আমি mufassir Islam বলেছিলাম, কারণ আমি ভাবি যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের 30-40% মানুষকে আমি ফ্যাসিস্ট বানিয়ে রাজনীতি করলে সেটা কোনো সুফল বয়ে আনবে না। বাংলাদেশে আমি লাইক করি বা ডিসলাইক করি, মানুষের অসংখ্য মানুষ Awami League সমর্থন করে, আবার আপনি লাইক করেন বা ডিসলাইক করেন, অসংখ্য মানুষ BNP করে, কিছু সংখ্যক পথভ্রষ্ট মানুষ জামাত করে, এবং কিছু সংখ্যক মানুষ অন্যান্য দল করে। তাই এদের সবাইকে নিয়েই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু এই ধরনের ফ্যাসিস্ট আচরণ ভয়ঙ্কর, এবং যারা এরকম ফ্যাসিস্ট আচরণ করবে তাদের আলটিমেট পরিণতি ভালো হবে না। বাংলাদেশে এরকম যদি চলতে থাকে তাহলে আরেকটি গণ অভ্যুত্থান হবে, এবং সেই গণ অভ্যুত্থানে আরও ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। বাংলাদেশে যদি আরেকটি গণ অভ্যুত্থান হয়, কাউন্টার গণ অভ্যুত্থান হয়, তাহলে সরকার কি হবে, কে হবে, কে সরকার পরিচালনা করবে? BNP বলবে BNP করবে, Awami League করে Awami League করবে। এগুলো থেকে বাঁচার জন্য আমাদের সামনে যে একমাত্র পথ রয়ে গেছে সেটা হচ্ছে জাতীয় সরকার। এবং সেই জাতীয় সরকারের কথা আমি সেই 2024-এর সেপ্টেম্বর থেকে আমি বলে আসছি যে একটি জাতীয় সরকার হতেই হবে, এবং সেই জাতীয় সরকার সব দলের মানুষ থেকে নিয়ে করা যেতে পারে, তবে সেখানে আওয়ামী লীগকেও যুক্ত করতে হবে, অন্যথায় কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এবং BNP যদি মনে করে এনসিপি জামাত নির্ভর ইলেকশন সুষ্ঠু হবে, সেটাও ভুল। এবং ডক্টর ইউনূস এবং তার এই এনসিপি গ্যাং যেহেতু প্রচুর করাপশন করে ফেলেছে, ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে বলে আমি অন্তত বিশ্বাস করি না। তাই যার যার ভূমিকা শেষে পালন করুন।
এবং সবাই একটি বিষয় ঐক্যমত হওয়া উচিত যে আপনার সাথে আমার বিভেদ থাকতেই পারে, কিন্তু সব বিষয়ে যদি যারা ভালো কথা বলছে বা যারা কিনা আপনার মনের কথা বলছে, যেটা আপনি বলতে পারেননি, নিজের বিফলতা ঢাকার জন্য অন্য অ্যাক্টিভিস্টদেরকে ছোট করার কোনো মানে থাকতে পারে না। এই বিষয়টা খেয়াল রাখলেই হয়। আমার মনে হয় স্বাধীনতার পক্ষে যথেষ্ট আমি এবং আমার পরিবার কথা বলেছি। আমার স্ত্রীর পরিবার, তারা বরাবরই Awami League, তাদের সবাই আওয়ামী লীগকে সমর্থন করে। এবং আমার সেকেন্ড কাজিন মেজর ডালিমের বিরুদ্ধে আমি অবস্থান নিয়েছিলাম যখন কেউ ডালিমের কথার বিরোধিতা করতে পারছিল না বা বলছিল না জোরালোভাবে। আমি এবং আমার স্ত্রী যখন মেজর ডালিমের বিরুদ্ধে দাঁড়ালাম যে আমি তার সেকেন্ড কাজিন হয়ে আমার আব্বা যে বলে গেছেন যে বঙ্গবন্ধুর দেশপ্রেম নিয়ে কথা বলবে না, অতটুকু ভেবে দেখবেন তাইলেই হবে যে স্বাধীনতার প্রতি আমার আবেগ এবং বঙ্গবন্ধুর আমি সমালোচনা করি, সমালোচনা জিয়াউর রহমানেরও করি, সবার সমালোচনা করা যায়, কিন্তু শ্রদ্ধা সহকারে করতে হবে। এবং মেজর ডালিমের বিরুদ্ধে যাওয়া এবং আমার স্ত্রী তার ভাসুরের বিরুদ্ধে যাওয়া, this is should be good enough for you to understand. 1971 সালে বঙ্গবন্ধুর ত্রাণ তহবিলে সবচেয়ে বড় ডোনার ছিল আমার গ্র্যান্ডফাদার। আপনারা মর্নিং সান নিউজ এবং নিউজ আর্কাইভ এমনকি Sheikh Hasina কে জিজ্ঞেস করলেই হবে যে বঙ্গবন্ধু ত্রাণ তহবিলে হাই স্পিড নেভিগেশন সবচেয়ে বড় ডোনার ছিল কিনা। এবং বঙ্গবন্ধু দেশে ফিরে উনি আমাদের ওই হাই স্পিড ডকইয়ার্ডে উনি গিয়েছিলেন দেশে ফিরে। সেটাই প্রমাণ হবে যে আমার পরিবার স্বাধীনতার পক্ষে কতখানি ছিল। অতএব আমরা স্বাধীনতার সার্বভৌমত্বের ব্যাপারে তর্কাতীতভাবে জয় বাংলার মানুষ। কিন্তু আমি এও বলেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরও জিন্দাবাদ না বলে জয় বাংলা বলা উচিত, কারণ জয় বাংলা কোনো দলীয় স্লোগান নয়। জয় বাংলাকে দলীয় স্লোগান বানিয়ে আওয়ামী লীগের যেমন ক্ষতি হয়েছে, দেশের ক্ষতি হয়েছে। তাই আমি মনে করি কিছু কিছু নেতাদেরকে বিতর্কের ক্ষেত্রে আমাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। অতীতে আমিও যে বেফাঁস কথা বলি নাই তা না, আমি তো মানুষ, বলতেই পারি, এবং সামনে এগোনো উচিত, কিন্তু অতীত ভুললে চলবে না। আমরা অতীতের থেকে যে শিক্ষা নেওয়া সেটা নেব, আবার অতীত নিয়ে বেশি বাড়াবাড়ি করে আলটিমেটলি এটাকে একটি ট্রাইবাল ওয়ারফেয়ারে পরিণত না করাই ভালো।